এই যুবক, মাদক ছেড়ে মাঠে চল, খেলাধুলায় বাড়ে বল। তো আমাদের নাইম ফাউন্ডেশনের ফাউন্ডেশনের চেয়ারম্যান বন্ধুবর নাইমুদ্দিন ক্রীড়া অনুরাগী, ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমির সাবেক ছাত্র এবং এই মাঠে উনি খেলাধুলা করেছেন। তো আজকে দেখতেছে যুবকরা খেলাধুলা ছেড়ে বিভিন্ন অপকর্মে এবং মাদকে লিপ্ত হচ্ছে, যার কারণে আজকে এসে এই আমাদের ডক্টর মোহাম্মদ এনামুল হক একাডেমি এই মাঠে, এই মাঠের অনেক ঐতিহ্য রয়েছে অতীতে।
ছবিতে ভিডিও করো, একটা তুলো, একটা তোলো, সামনে আর সামনে চলে গেল একটা।
এই মাঠে অনেক খেলাধুলা এবং বড় বড় টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। তো আজকে আমাদের যে গুলির বার এই নষ্ট হয়ে গেছিল, তো সেগুলো আমাদের বন্ধুবর নাইমুদ্দিন পুনঃসংস্কার করেছে।
ও খেলা চলে আসো। হস।
তো আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার শ্রদ্ধেয় মুরব্বী শেখ কালাম, সাবেক মেম্বার শেখ কালাম সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার আঙ্কেল শান্তিহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আলম আঙ্কেল। আমাদের মাঝে উপস্থিত আছেন শাপলা ক্লাবের সাবেক ফুটবলার নিজামুদ্দিন শান্ত। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার ব্যবসায়ী দৌলত ভাই। আমাদের মাঝে শান্তিহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী শাহজাহান ভাই উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বক্তব্য ছাত্রলীগের সহসভাপতি টুটন। আমাদের মাঝে উপস্থিত আছে জমির
হাত ছাত্রলীগের সহসভাপতি।
আরমান। আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের বন্ধুবর রাসেল। আমাদের মাঝে উপস্থিত আছে মাসুম, ইমরান সহ এখানে অসংখ্য ছোট ভাইরা উপস্থিত আছে।
আমার বন্ধুগণ হাত।
তো কেউ ভুল ত্রুটি মাফ করবেন। তো আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত আকারে কিছু বলবে আমাদের ছোট ভাইদের উদ্দেশ্যে আমার বন্ধুবর মাসুম।
আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শ্রদ্ধেয় বড় ভাই মুরব্বীগণ, খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে কই খেলা খেললে মন আর কি শরীর তোমার ভালো থাকে। তো বহুত দিন ধরে মাঠত মাঝে বান্ন আছিল, বহুত সময় বহুত হয়। তো লাস্ট টাইম আরাম ভাই অনুরোধ করছি দুই বাদ দিবেন নাই বাড়ি নিয়ে তারা পক্ষ বা পক্ষ জানাই। তো এই সবসময় সাইন যে মাঠত খেলক, কিন্তু খেলা একটা মাঠত আরাম করে খেলা ইন খেলি দিলে সম্পর্ক তৈরি হবে না, সম্পর্ক ভাঙে ফেলাই না। এটা হলো এটা প্র্যাকটিস করি অন্য খেলা প্রত্যেকটা দিন খেলা সম্পর্ক বাড়ায়। আমি তুমি এক একজনের শ্রেণী খেললে শুধু খেলা খেলা হারানো যায় রে। রাজনীতি করলে জনপ্রিয়তা ন, খেলার মাঝে এক একজনের যেহেতু জনপ্রিয়তা আছে। তো সবসময় সাইন খেলা থাকবো, খেলার খেলা রাখবো, কোনো রাজনীতিক বা কোনো কিছু নজরাইও এক একজন আছে এক ইয়াতে তার কিন্তু খেলা খেলা। তো সবসময় সাইন মাঠত এখন যেভাবে একশো নগা আর ইয়ে এলে প্রত্যেকদিন প্র্যাকটিস করতে পারবেন ইনশাল্লাহ। তার মধ্যে আর আরো এটা টুর্নামেন্ট আয়োজন করবেন সাহেব আমাদের সহযোগিতা করেন, আর বড় টুর্নামেন্ট কিছু আন্তবাট আর কি আর বক্তব্য।
শান্ত শান্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ বন্ধুগণ মাসুম। এরপর আমাদের মাঝে দিক নির্দেশনামূলক উপদেশমূলক বক্তব্য রাখবেন শাপলা ক্লাবের সাবেক জনপ্রিয় ফুটবলার আমার শ্রদ্ধেয় আঙ্কেল মোহাম্মদ নেজামুদ্দিন শান্ত।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল। নাইম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে একটি ফুটবল ম্যাচের দুই দলের খেলোয়াড়বৃন্দ উপস্থিত, আমার এলাকার মুরব্বী, সাবেক ফুটবলারবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাই। আসলে সত্য কথা বলতে খেলাধুলা।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বন্ধুবর ফটিকছড়ি থানা ছাত্রলীগের সহসভাপতি এবং বক্তপুর ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি, আমাদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান শারমিন আক্তার নুপুরের ছোট ভাই একরাম। তো আরো উপস্থিত হয়েছে রবি, নারিফ সহ আমার ছোট ভাইয়েরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য মাঠে। তো আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমার শ্রদ্ধেয় আঙ্কেল সাবেক ইউনিয়ন পরিষদ মেম্বার জনাব শেখ কালাম সাহেব। এখন আমাদের সামনে
উদ্বোধন করবো, উদ্বোধন করবো।
ওর কথায় উভয় পক্ষ প্রতিদিন খেলাতে আইবে, মাঠত আইবে, মিলিয়ে খেলাধুলা খেলিবে, অন্তত টুর্নামেন্ট সৃষ্টি হইব, প্লেয়ার সৃষ্টি হইব, বিভিন্ন জায়গা থাই খেলি পারিবে। আর আর বল রোজ খেললে, ফটিকছড়ি খেললে, নাজিরা খেললে বড় বালা প্লেয়ার তৈরি হইবে, বালা মতো খেলিবে।
ছবি মার।
এই হতা হয় আয় শুভ উদ্বোধন ঘোষণা।
ধন্যবাদ। তো আমাদের মাঝে এখন আমাদের গোলবার শুভ উদ্বোধন করবেন নাইম ফাউন্ডেশনের চেয়ারম্যান সহ আমাদের এলাকার মুরব্বীবৃন্দ, দাদা সহ সবাই, আমাদের বন্ধুবর সবাই মিলে আমাদের গোলবার।
মুখ চোখ ফাটাইলে মনে হয় না টাকার মধ্যে বরবাদ তো।
গুলি কিনলো।
গুলি কিনলো।